নবীজি, হাসরের ময়দান কেমন হবে? আল্লাহর নবী বলেন ইয়াউমুন আসির, অত্যন্ত ভয়ানক হবে। আয়েশা বলেন কেমন কঠিন হবে? আল্লাহর নবী বলেন আমি দেখেছি কান্নি আনজুরু মুসা মুতালাফফিফুন বিউমুরিল আরশি, আমি দেখেছি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের খুঁটির মধ্যে দৌড়ে বলতেছেন, আরশের মধ্যে খুঁটির মধ্যে দৌড়ে বলতেছেন আর কাঁদতেছেন, রব্বি লা আসআলুকাল ইয়াউমা উম্মি, রব্বি লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি, আসআলুকা নাফসি আসআলুকা নাফসি। হে আমার প্রভু, আমি আজকে আমার মাকে চাই না, আমি আজকে আমার বোনকে চাই না, আসআলুকা নাফসি আসআলুকা নাফসি, আজকে তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। আল্লাহর নবী বলেন রে আয়েশা, শুধু তাই নয়, জাহান্নামকে যখন কিয়ামতের দিকে নিয়ে আসা হবে তখন জাহান্নামের মধ্যে সত্তর হাজার শিকল লাগানো হবে। কয় হাজার বলেন? জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগানো হবে, সত্তর হাজার শিকলবদ্ধ করা হবে জাহান্নামকে। প্রত্যেকটা আংটার মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। প্রত্যেকটা আংটার মধ্যে কয় হাজার ফেরেশতা? প্রত্যেকটা আংটার মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারপরেও জাহান্নাম ওই সত্তর হাজার ফেরেশতাদেরকে হেসকে টান দিয়ে, জাহান্নাম ওই হেসকে টান দিয়ে হাসরের ময়দানে দিকে আসতে থাকবে আর গর্জন দিতে থাকবে, গর্জন দিতে থাকবে। এই অবস্থা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে জমিনের মধ্যে পড়ে যাবে, জমিনের মধ্যে বসে যাবে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, আয় আল্লাহ তুমি আমাকে রক্ষা করো এই কঠিন অবস্থাতে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন হাসরের ময়দান কেমন হবে জানো? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। হাসরের ময়দানে মানুষ তার ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, মানুষ তার মা থেকে পলায়ন করবে, মানুষ তার বাবা থেকে পলায়ন করবে, স্ত্রী থেকে পলায়ন করবে, সন্তান মা থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে। এমন ঘটনা হবে বাবা সন্তানকে গিয়ে বলবে, বাবা রে, দুনিয়ার মধ্যে আমি তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, দুনিয়া থাকাকালীন তোমাকে আমি অনেক কষ্ট করে লালন পালন করেছি, কষ্ট করে বড় করেছি, তোমার কোনো চাহিদা অপূর্ণ রাখি নাই। আজকে কয়েকটা নেকের কারণে আমি জান্নাতে যেতে পারছি না।
ও বাবা কয়েকটা নেক দে, কয়েকটা নেক দে আমি জান্নাতে যাওয়ার জন্য। সন্তান কি বলবে জানেননি? সন্তান তখন বলবেন, দুনিয়াতে আমার কোনো বাবা ছিল না, কিয়ামতের ময়দান কেমন কঠিন হবে দেখেন। সন্তান বলবে আমার কোনো বাবা ছিল না। হুবহু সন্তান বাবার কাছে গিয়ে বলবে, হ্যাঁ বাবা, দুনিয়ার মধ্যে তুমি আমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছো, আজকে কয়েকটা নেকের কারণে আমি জান্নাতে যাইতে পারতেছি না। বাবা গো, কয়েকটা নেক দিয়ে দাও, আমি জান্নাতে চলে যাই। বাবা বলবে, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না। এইভাবে মার কাছে যাবে, মা বলবে আমার কোনো সন্তান ছিল না। একজন আরেকজনকে চিনো না চিনার বাহানা ধরবে, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কাউকে চিনতে চাইবে না, কারণ নেক দিয়ে দিতে হয়। সবাই ইয়া নফসি ইয়া নফসি করে জপবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করে জপবে। মুহতারাম হাজিরিন, কিয়ামতের কঠিন ময়দান কেমন ভয়াবহ হবে। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে সূর্য থাকবে অর্ধ হাত উপরে, জমিনটা থাকবে তামার। এই কঠিন অবস্থা, এই কঠিন অবস্থা আল্লাহর নবী বলেন সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কিন্তু কেউ কারো দিকে তাকাইবার কোনো সুযোগ থাকবে না। ইয়া নফসি ইয়া নফসি করে জপবে, ইয়া নফসি ইয়া নফসি করে জপবে। এমনকি চল্লিশ বছর পর্যন্ত আকাশের দিকে তাকায় থাকবে, খা কোনো খানা খাইবে না, কোনো পানাহার করবে না, কোনো ঘুমাইতে পারবে না, কিছুই হবে না। আল্লাহর আরশের দিকে তাকায় থাকবে, আসমানের দিকে তাকায় থাকবে। আল্লাহর নবী বলেন, এই কঠিন অবস্থার মধ্যে মানুষের গাম, মানুষের গাম কারো হবে পা পর্যন্ত, আবার কারো হবে হাঁটু পর্যন্ত, আবার কারো হবে কোমর পর্যন্ত, আবার কারো হবে গলা পর্যন্ত, আবার কেউ ওই গামের মধ্যে সাঁতরাইবে, কেউ গামের মধ্যে সাঁতরাইবে। এই কঠিন অবস্থা দেখে মানুষ বলা বলি করতে শুরু করবে, যাই হোক বিচার হবে হোক, আমাদেরকে আল্লাহ জান্নাতে দিলে জান্নাতে দেখ, জাহান্নামে দিলে জাহান্নামে দেখ, একটা ফাইসালা করা হোক, একটা ফাইসালা করা হোক। এই মর্মে সবাই বাবা আদমের কাছে গিয়া বলবে, হ্যাঁ আব্বা আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে প্রথম মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আল্লাহ আপনাকে জান্নাত দান করেছিলেন। বাবা গো, এই কাসরের ময়দানের হাসরের ময়দানের কঠিন ভয়াবহ আযাব আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের সহ্য হচ্ছে না। আপনি আপনার রবের কাছে বলেন যেন একটু ফাইসালা করে আমাদেরকে জান্নাতে দিলে জান্নাতে দেখ, জাহান্নামে দিলে জাহান্নামে দেখ, তারপরও এই কঠিন অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করুন। ওগো আব্বাজি, আপনি আপনার রবের কাছে বলুন আল্লাহ যেন ফাইসালা শুরু করে, বিচার কার্য শুরু করে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ভয়াবহ অবস্থা কেমন হবে, নবীদের হালাত নবীদের হালাত কেমন হবে? বাবা আদম বলবে, ইয়া নফসি ইয়া নফসি, আজকে আমার দ্বারা সম্ভব হবে না, আজকে আমার দ্বারা সম্ভব হবে না, কারণ আল্লাহ এত রাগান্বিত, ইতিপূর্বে কোনোদিন এত রাগান্বিত ছিল না, আর ভবিষ্যতে কোনোদিন এত রাগান্বিত হবে না। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতে দিয়েছিলেন, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ অমান্য করার কারণে আল্লাহ আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। আজকে ওই চিন্তায় আমি বিমূঢ় হয়ে রয়েছি, আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে। আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা যাও নূহের কাছে, কারণ তিনি সর্বপ্রথম রাসূল। সবাই নূহের কাছে যাইব, আদমের কাছে ব্যর্থ হইয়া সবাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাব, গিয়া বলবো, ইয়া নূহ, আমাদের জন্য একটু সুপারিশ করুন, আপনার রবের কাছে সুপারিশ করুন, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নফসি ইয়া নফসি, আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহ, কারণ ইব্রাহিমকে আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছে। সবাই ব্যর্থ হইয়া হযরত ইব্রাহিমের কাছে যাব। বাবা ইব্রাহিম একই জবাব দেবে, ইয়া নফসি ইয়া নফসি, আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে, কারণ মুসা আল্লাহর সাথে কথা বলেছে। আমরা সবাই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাব, মুসার কাছে গিয়া বলবো, ইয়া নবী আল্লাহ, ওগো মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতেন, তোর করেন আল্লাহ যেন বিচার কার্য শুরু করে। জান্নাতের কথা বলবে নাকি বিচার কার্যের কথা বলবে? আল্লাহ যেন বিচার কার্য শুরু করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় পয়গম্বর হওয়ার পরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আজকে আমার দ্বারা সম্ভব নয়, আজকে আমার দ্বারা সম্ভব নয়, আমি নিজেকেই নিয়ে চিন্তিত, আমি নিজেকেই নিয়ে পেরেশানি অবস্থায় আছি, তোমরা যাও ঈসা রূহুল্লাহ, কারণ তিনি হচ্ছে রূহুল্লাহ, তোমরা ঈসার কাছে যাও। সবাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই জবাব দিবে, ইয়া নফসি ইয়া নফসি, আমার নিজেকে নিয়েই আমি চিন্তিত, আমার নিজেকে নিয়েই আমি চিন্তিত, আমি তোমাদের জন্য ফাইসালা করতে পারবো না, আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, বরং তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। নবীজি বলেন, সবার কাছে ব্যর্থ হইয়া সমস্ত উম্মত আমি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে আসবে, আয়েশা বলবে, ওগো নবীজি, বাবা আদমের কাছে গিয়েছিলাম, বাবা আদম ফিরে দিয়েছে, নূহের কাছে গিয়েছিলাম, নূহ ফিরে দিয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে গিয়েছিলাম, ওগো নবীজি ইব্রাহিম খলিলুল্লাহ ফিরিয়ে দিয়েছে, মুসা কালিমুল্লাহর কাছে গিয়েছিলাম, মুসা কালিমুল্লাহ ফিরিয়ে দিয়েছে, ঈসা রুহুল্লাহর কাছে গিয়েছিলাম, ঈসা রুহুল্লাহ ফিরিয়ে দিয়েছে। আপনি আমাদেরকে ফিরে দেবেন না, আপনি না উম্মতের কান্ডারে, আমাদের জন্য আপনার রবের কাছে ফাইসালার জন্য সুপারিশ করুন। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, হা হা হা, আল ইয়াউম আল ইয়াউম, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করব। বিশ্বনবী সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, ইয়া নবী আল্লাহ, আপনি কি চান? আপনি যা চাইবেন আজকে দেওয়া হবে। সাল তুতা, চান দেওয়া হবে, যা চাইবেন তা দেওয়া হবে। ইসফা তুসাফা, সুপারিশ করেন কবুল করা হবে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কথায় বিশ্ব নবী বলবে, বিচার কার্য শুরু করে দেই। আল্লাহর নবী যখন এই কথা জবান দিয়ে উচ্চারণ করবেন, আল্লাহর নবী বলতে দেরি হবে, আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করতে দেরি হবে না। জুবাইর।